কত কেজি হবে এটা?
20 কেজি 500 গ্রাম আছে।
20 কেজি 500 গ্রাম। কত কেজি আছে?
17 KG. 17 KG.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমরা আছি বগুড়া জেলার গাবতলী উপজেলার পোড়াদহ মেলায়। এখানে সব জামাইয়েরা শ্বশুরবাড়িতে মাছ নিয়ে যায়, তাই এই মেলাকে মাছের মেলাও বলে থাকে। লোকজনের মুখে এই মেলার নাম নানান রকম, কিন্তু আমরা সবাই এই মেলাকে poradoho mela নামে চিনি। এখন আপনাদের দেখাবো এই মেলায় আপনারা কিভাবে আসতে পারবেন।
পোড়াদহ মেলায় যাওয়ার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রওনা দিয়ে প্রথমে পৌঁছে যেতে হবে বগুড়া শহরে। বগুড়া শহরে এসে চেলোপাড়া থেকে সিএনজি বা অটোরিকশাতে করে 11 কিলোমিটার পর এই মেলায় অনেক সহজে পৌঁছে যেতে পারবেন। ভাড়া 50 টাকার বেশি না। এই poradoho mela বগুড়ার ঐতিহ্যবাহী একটি মেলা। বিভিন্ন এলাকা থেকে মানুষ ঘুরতে আসে এই মেলায়। মেলায় যাওয়ার আগে আপনাদের মেলা সম্পর্কে একটু বলে নেই। poradoho mela বাংলাদেশের উত্তর অঞ্চলের একটি প্রাচীন লোকজ মেলা। বগুড়া জেলা শহর হতে 11 কিলোমিটার পূর্ব দিকে ইছামতি নদীর তীরে পোড়াদহ নামক স্থানে poradoho mela অবস্থিত। প্রতি বছর এই মেলা বসে। বাংলাদেশের গ্রামীণ মেলা সমূহের মধ্যে বগুড়া poradoho mela অন্যতম। মেলাটি প্রায় 400 বছর পূর্বে শুরু হয় বলে ধারণা করা হয়। মেলা মূলত প্রতি বছর বাংলা সনের মাঘ মাসে শেষ 3 দিনের মধ্যে আগত বুধবারে আয়োজিত হয়। সেদিন দূর দূরান্তের মানুষ মেলায় আসে। মেলা উপলক্ষে চারিদিকে উৎসব মুখর অবস্থা বিরাজ করে। এদিনে প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজন এসে জড়ো হয়। মেলায় আমরা চারজন যাচ্ছি, আমি, আমার বাবা আর আমার দুইটা চাচাতো ভাই। মেলার পরদিন অর্থাৎ বৃহস্পতিবার একই স্থানে ছোট আকারে একটি বউ মেলার আয়োজন করা হয়। গ্রামের যেসব মহিলা কাজের চাপে অথবা সামাজিক রক্ষণশীলতার কারণে মূল মেলায় যেতে পারে না, তাদের জন্যই বিশেষ করে এই আয়োজনটি করা হয়। এই মেলাটির নাম poradoho mela, কিন্তু পূর্বে এর নাম ছিল সন্ন্যাসী মেলা। সন্ন্যাসী পূজা উপলক্ষে মেলাটি শুরু হয়েছিল। বর্তমান সময় থেকে প্রায় 400 বছর পূর্বে কোনো এক সময়ে মেলা সংগঠনের স্থানে একটি বটবৃক্ষ ছিল। একদিন হঠাৎ করে সেখানে এক সন্ন্যাসীর আবির্ভাব ঘটে। তারপর দলে দলে সেখানে সন্ন্যাসীরা এসে একটি আশ্রম তৈরি করেন। হিন্দু সম্প্রদায়ের লোকজন সেখানে প্রতি বছর মাঘ মাসের শেষ দিনের পূর্বে অথবা পরের বুধবারে সন্ন্যাসী পূজার আয়োজন করে। প্রতি বছর ভক্তরা সেই দিনটিতে পোড়াদহ নামক স্থানে একত্রিত হয়। ধীরে ধীরে এটি একটি মেলায় পরিণত হয়। প্রতি বছর এই মেলায় লোক সমাগম বাড়তে থাকে। এক সময় সন্ন্যাসীরা স্থানটি ত্যাগ করে চলে যায়, কিন্তু মেলাটি বন্ধ হয় না। তারপর থেকে স্থানটির নাম অনুযায়ী মেলাটির নাম হয় poradoho mela. বলতে বলতে পৌঁছে গেছি মেলার পাশে। সকাল সকালই অনেক লোক মাছ কিনে বাসায় যাচ্ছে। তো আমরা একটু তাদের থেকে শোনার চেষ্টা করব যে মাছ কত দিয়ে কিনলো বা ওজন কত।
আঙ্কেল, মাছ কত করে নিল?
450, 550 বাবা।
450, 550।
এখানে একটা আঙ্কেল মাছ নিয়ে যাচ্ছে। একটা মাছের দাম 450 টাকা কেজি, আরেকটা মাছের দাম 550 টাকা কেজি।
আঙ্কেল, মাছ কত করে নিল?
কত কেজি হবে দুটা? 60 কেজি।
আরেকটা আঙ্কেল মাছ নিয়ে যাচ্ছে, একটা মাছের ওজন 7 কেজি, আরেকটা মাছের ওজন 7 কেজি 700 গ্রাম।
কত কত কেজি আছে?
17 কেজি, 17 কেজি।
এখানে একটা মাছ দেখতে পাচ্ছি, দুইটা বাচ্চা মাছ ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। এই মাছটির ওজন 17 কেজি এবং মাছটির দাম 700 টাকা কেজি। মেলায় ঢুকতে না ঢুকতে অনেক বড় একটি মাছ দেখলাম। আমার বয়সে আমি এত বড় মাছ দেখিনি। আর এই মেলাতে এটাই আমার ফার্স্ট টাইম আসা, তাই একটু উত্তেজনা বেশি কাজ করতেছে। তো আপনারা আমার সাথেই থাকুন, আপনাদের মেলার যাবতীয় জিনিস দেখানোর চেষ্টা করব। মেলায় আরো বড় বড় মাছ রয়েছে, আপনাদের সেটাও দেখানোর চেষ্টা করব। এই মেলায় শুধু মাছ না, আরো অনেক রকমের জিনিস পাওয়া যায়। এই মেলার প্রধান আকর্ষণ মাছ, কিন্তু মাছের পাশাপাশি এই মেলা কিন্তু মিষ্টির জন্য বিখ্যাত। অনেক বড় বড় মিষ্টি পাওয়া যায় এই মেলায়। শুধু মাছ আর মিষ্টি না, এই মেলায় আসবাবপত্র পাওয়া যায়, কসমেটিক ও গিফটের সামগ্রীও পাওয়া যায়। সাথে অনেক রকমের খাবারের দোকান রয়েছে, আরো বিভিন্ন রকমের জিনিস রয়েছে। আপনাদের সবকিছু দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমরা মাছের দোকানে যাই, ততক্ষণ আপনারা যারা ভিডিওটাতে লাইক করেননি তারা ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। আর এই ভিডিওটা আপনার একটা বন্ধুর কাছে শেয়ার করবেন, যাতে সে পোড়াদহ মেলার যাবতীয় জিনিস সম্পর্কে জানতে পারে। ভিডিওটাতে লাইক করে দিন। বলতে বলতে পৌঁছে গেছি মাছের দোকানে। মাছের দামগুলো আপনাদের জানাবো এবং ওজনটাও জানানোর চেষ্টা করব।
মাছ কত কেজি?
800 টাকা কেজি, 15-16 কেজি ওজন হবে।
15-16 কেজি।
দেখেন এই মাছের দাম 800 টাকা কেজি, 15 থেকে 16 কেজির মতো। এত বড় মাছ আমি জীবনেও দেখিনি, এটাই ফার্স্ট টাইম আমার জন্য। আপনারা কেউ দেখছেন নাকি কমেন্টে জানাবেন। আর এই মেলার পাশেই যে গ্রাম আছে, সেই গ্রামে জামাইয়েরা শ্বশুর বাড়িতে বড় বড় মাছ নিয়ে যায় এবং শ্বশুর জামাইয়ের জন্য মিষ্টি নিয়ে যায়। এটা কিন্তু এই গ্রামে অনেক আগে থেকে চলে আসতেছে। শ্বশুর জামাইকে হাত খরচের জন্য টাকা দেয়, আর জামাই সেই টাকা দিয়ে অনেক বড় বড় মাছ কিনে নিয়ে যায়, আর শ্বশুর জামাইয়ের জন্য মিষ্টি নিয়ে যায়। জামাই নিয়ে যায় মাছ, শ্বশুর নিয়ে যায় মিষ্টি। সেটাই দেখার জন্য থাকবে আমাদের দৃষ্টি। দেখা যাক আজকে আমরা কি করতে পারি সৃষ্টি।
ভাই চিতল মাছ কত করে কেজি? 4 কেজি, 4.5 কেজি। আঙ্কেল, গ্লাস কাপ কত করে কেজি? গ্লাস কাপ
এটা 1050 টাকা কেজি।
কত কেজি হবে এটা?
এটা 20 কেজি 500 গ্রাম আছে।
20 কেজি 500 গ্রাম।
এখানে একটু ঘোরাঘুরি করার পর আমার আব্বু বলল এই মেলায় নাকি বাগার মাছও পাওয়া যায়, আর সেটা নাকি অনেক বড় হয়। তাই সেটাই খোঁজার জন্য একটা দোকানদার ভাইয়ের থেকে শুনলাম।
এবার বাগার মাছ উঠেনি?
বাগার উঠেছে ভাইয়া।
ভাইয়ের উঠেছে কথা শুনে আমরা তন্ন তন্ন করে খুঁজতে লাগলাম, কিন্তু বাগার মাছ খুঁজতে খুঁজতে আমরা বোল মাছ পেয়ে গেলাম। অবশেষে আমরা বাগার মাছও পেয়ে গেলাম। তো বাগার মাছের দাম কত শুনে নিই।
ভাই, বড় বাগার মাছ কত টাকা?
1700 টাকা কেজি।
ওজন কত হবে?
30 কেজি হবে।
30 কেজি ওজন শুনে তো আমার মাথা ঘোরা শুরু হয়ে গেল। একটা মাছের ওজন 30 কেজি, বুঝতে পারতেছেন কিছু? একটা মানুষের ওজনের সমান 30 কেজি মাছ আমি আমার জীবনে দেখিনি। আপনারা কেউ দেখছেন? দেখলে কমেন্ট করে জানান। আর এই মাছটা কাকে খাওয়াবেন তাকে মেনশন দিয়ে যান। 30 কেজি মাছ। এই মেলায় মাছ না মাংসও পাওয়া যায়, দেখুন, সাথে আরো অনেক কিছুই পাওয়া যায়। আপনাদের সবকিছু দেখাবো। দেখুন, এটার ভেতর নাকি ভূতকে দেখা যায়। আমি দেখবো না, তাই আমি ঢুকিনি। আর এই মেলায় কিন্তু অনেক রকমের রাইডসও রয়েছে, যেমন এই যে ছোট বাচ্চাদের ট্রেন, এবং নাগরদোলা এসেছে মোটামুটি 7টা। দেখুন এখানে কত কিছু পাওয়া যায়। বড়িও রয়েছে, বড়ির ওই পাশে রয়েছে ব্যাট, কাঠের তৈরি অনেক রকমের জিনিস রয়েছে এই মেলায়। সবকিছু দেখানো তো সম্ভব না এক ভিডিওতে। কাঠের তৈরি জিনিসও রয়েছে, তার সাথে লোহার তৈরিও অনেক রকমের জিনিস রয়েছে, যেটা আমাদের দৈনন্দিন কাজে অনেক সাহায্য করে।
ভালো ভালো মাল নিচ্ছে চাচা, জামাই
দেখুন এখানে অনেক রকমের শার্ট রয়েছে, অনেক সুন্দর সুন্দর।
জামাই খুশি হবে, জামাই সরু খুশি হবে, বুঝছো? এটা করে নিয়ে যান।
সাথে আপনাদের ঘোরাফেরা করে যদি ক্ষুধা লাগে তাহলে এখানে আপনারা ফুচকা খেতে পারবেন। আর যদি ভাবেন আমার ফুচকা খেয়ে হবে না, সোজা পশ্চিম দিকে গেলে আপনারা অনেক রকমের হোটেল দেখতে পাবেন। এখানে এসে আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারবেন, সমস্যা নেই। এই মেলার আকর্ষণীয় জিনিস শুধু মাছই না, মাছের পাশাপাশি এই মেলার অন্যতম আকর্ষণীয় জিনিস মিষ্টি। আর আমরা এখন সেই মিষ্টি দেখতেছি। দেখুন কত বড় বড় মিষ্টি, এগুলোর ওজন মোটামুটি তাও 2 থেকে 3 কেজি হবে। আমি ওইভাবে শুনিনি, কিন্তু একজনের থেকে দাম শুনেছি, সেটা আপনাদের জানাচ্ছি।
এগুলো মিষ্টি কত করে?
ওরা আপনার 500 টাকা কেজি ভাই।
500 টাকা।
আর এই দোকানে দেখুন একদম মাঝখানে একটা মিষ্টি রয়েছে। এই মিষ্টিটা এই মেলার সবচেয়ে বড় মিষ্টি। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা যারা ভিডিওটাতে লাইক করেননি তারা ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। ভালো থাকবেন এবং আপনাদের চারপাশের সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।